সম্মানিত দর্শক শ্রোতা, আপনার আপনাকে আজকে একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, যে আমলটি করলে আপনার সন্তানকে এই আমলটি শিক্ষা দিলে আপনার সন্তানের জেহান শক্তি বৃদ্ধি পাবে এবং জ্ঞান বৃদ্ধি পাবে, সে সহজে একটি পড়া শিখতে পারবে এবং মুখস্থ করতে পারবে। এই একটি মাত্র আমল করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জেহান শক্তিকে বাড়িয়ে দিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, যে আমলটি করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জেহান শক্তি বৃদ্ধি করে দিবেন এবং আপনার সন্তানের জ্ঞান বৃদ্ধি করে দিবেন। যারাই এই যারাই এই আমলটি করবেন আপনার জেহান শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি বেশি বেশি করে জ্ঞান অর্জন করতে পারবেন। প্রত্যেক ফরজ নামাজের পর নিম্নোক্ত একটি মাত্র আমল করুন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জেহান শক্তি বৃদ্ধি করে দিবেন। প্রত্যেক ফরজ নামাজের পর ডান হাতটি মাথায় রেখে, ডান হাত রেখে মাথায় ডান হাত রেখে এগারো বার বলবেন ইয়া কউইয়ু ইয়া কউইয়ু ইয়া কউইয়ু, এভাবে এগারো বার পাঠ করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জেহান শক্তি বৃদ্ধি করে দিবেন। আপনার জেহান শক্তি বৃদ্ধির জন্য দৈনিক নামাজের প্রত্যেক নামাজের পর এই দোয়াগুলো তিনবার পড়লে, তিনবার করে পড়লে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশেষ ফল পাওয়া যায়। কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন যে যদি কোনো মানুষ ইয়া আলিমুন ইয়া হাফিজুন ইয়া কওয়িয়ুন ইয়া আলিমুন ইয়া হাফিজুন ইয়া কওয়িয়ুন এই দোয়াগুলি যদি পড়ে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জেহান শক্তি বৃদ্ধি করে দিবেন। আরেকটি দোয়া আছে, যদি আপনি এই দোয়াটিও পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া ফাহমান কামিলান ওয়া রিজকান ওয়াসিআন ওয়া শিফাআন মিন কুল্লি দাঈ। যদি আপনি এই দোয়াটি পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া ফাহমান কামিলান ওয়া রিজকান ওয়াসিআন ওয়া শিফাআন মিন কুল্লি দাঈন, এই দোয়াটিও যদি পড়েন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জেহান শক্তি বৃদ্ধি করে দিবেন। যারা পড়ালেখা করেন আপনারা যদি এই দোয়াটি বেশি বেশি করে পড়েন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জেহান শক্তি বৃদ্ধি করে দিবেন। প্রত্যেক নামাজের ফরজ নামাজের পর বিশেষ করে যদি বেশি এই লম্বা দোয়া যদি না পারেন, অন্তত এই দোয়াটি করুন এগারো বার মাথার মধ্যে হাত রেখে, ডান হাত মাথায় রেখে বলবেন ইয়া কউই ইয়া কউই ইয়া কউই, এভাবে এগারো বার পাঠ করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জেহান শক্তি বৃদ্ধি।